সালামউদ্দিন, ফরমুজ আলী, জামাল, জালাল, হুমায়ুন, রাসেল, কামাল এবং আশিক। এর মধ্যে যে আমাকে সর্বপ্রথম মানে আমাদের যিনি অধিনায়ক মানিক ভাই, এই মানিক ভাই বলছে যে ভাই আপনি আস, প্রথম বলছে যে আপনাকে চোদ্দ তারিখ খালি আছেন কিনা, তখন আমি বলছি যে হ্যাঁ খালি আছি। কই তাইলে ভাই আপনার সঙ্গে দিনা মণ্ডলটা থাকবে আর আপনি থাকবেন, আপনারে এত কষ্ট দিতাম না, পালা গান গাওয়াইতাম না, গানের পিছনে গান গাইবেন আর আপনার সাথে এটা থাকবো দিনা মন্ডল। এখন হেরে যে কামান ফিট করিয়ে আনছে এটা কিন্তু আমি জানি না, দিনা মন্ডল রে যে কামাল ফিট করিয়ে আনছে এটা কিন্তু আমি জানি না। তো আসলেই যত ফিটেই করুক, কামান ফিট করুক আর বন্দুক ফিট করুক, এটা আমার বিষয় না। তবে আমি যখনই গানে আইসা শুনলাম যে দিনা মন্ডল আপনার সঙ্গে গুরু শিষ্য পালা গাবে, আপনি থাকবেন গুরুর ভূমিকায় আর সে থাকবো শিষ্যের ভূমিকায়, গুলি ফিট করুক আর বন্দুক ফিট করুক আর রাইফেল ফিট করুক আর কামাল ফিট করুক, আমি কিন্তু খুশি হয়েছি। আমি খুশি হয়েছি কেলে গিয়া, কারণ আমি জানি যে দিনা মন্ডল হয়তো তার তারে আমি বাস্তবে আমি কোনো সময় দেখি নাই, এমনি তার গান শুনছি আমি, সে লালন গান করে, সে আমার শ্রদ্ধার পাত্র একজন ব্যক্তি, যাকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি। উনি ওনার সঙ্গে যদি আর জীবনে কখনো নাও দেখা হয়, এরপরে হাসরে মারে দিন হইলেও আমি তারে শ্রদ্ধা করব, যদি কালি তারে আমি সিঙ্গেল তারে শফি মণ্ডল। তো উনি আমার একজন শ্রদ্ধার পাত্র মানুষ, আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি। তার ছাত্রী হইল দিনা মণ্ডল। তো সে লালন গীতি গান করে, সে লালন শিল্পী, আমি এতটুক জানি। আর সে পালা গান করে না, আর পালা গান সম্বন্ধে তার অভিজ্ঞতাও নাই, এটাও কিন্তু আমি জানি। তবে যখন এখানে আইসা শুনলাম যে এই দিনা মণ্ডল আপনার সঙ্গে পালা গাবে, আপনার কাছ থেকে কিছু শিখবে, তখন আমিও এইটাই ভেবে নিলাম যে উনি, সে যেহেতু শফি মণ্ডলের ছাত্রী, আমি যদিও ছোট থাকি, এরপরেও গুরুর ভূমিকায় থাইকা, মানে কার জন্য ছোট? শফি মন্ডল সাহেবের জন্য ছোট। তা আমি যদিও যদিও শফি শফি মন্ডল সাহেবের চাইতে ছোট থাকি, তো এই সূত্রে আমি তার বড় হয়ে আমি খালি একটা কুসা দিয়াম জায়গা মতো, আর তার কাছ থেকে কিছু আমি শুনবো এবং শিখবো, এইটাই হইল আমার প্রত্যাশা। তখন আমি বলছি যে সে যদি গাইতে পারে পালা, তাইলে আমার জন্য আরো সুযোগ সুবিধা বেশি, আমি আর খুশি হব বেশি। ধন্যবাদ। তো সবাই, আমি জানি যে সে জীবনে, তার জীবনে কোনো পালা স্টেজে দাঁড়ায় গান করে নাই, আর পালা সে গায়াও নাই। আজকে সে গাবে, এই তার খুব ইচ্ছে, মানে আমার সঙ্গে সে কিছু কথা বলবে, কিছু গান গাইবে, এটা তো এটা হইলো তার একটা সাহস, ইচ্ছে। তো তার জন্য আমার জন্য দোয়া করতে হবে না, কারণ আমি তো এলাকার মানুষ, আমি তো সবসময় আসি, দোয়া করলেও আসি, না করলেও আসি। আমি আপনাদের মানুষ, আমি কোনো সময় আমি নিজেকে নিজে আমি এই, আমি সেই, আমি হেই, এইসব আমি দাবি করি না, কোনো সময় না। যে সারাদিন জুতো সেলাই করে, সারাদিন জুতো সেলাই করে যে তিনশো টাকা কিংবা পাঁচশো টাকা রোজ কামায়, সে যদি আমাকে হবিল করে ডাক দেয়, আমি তার ডাকেও যদি শূন্য লাই, তাইলে আমি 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 আমার প্রাইভেট কারটা কারা করে হইলেও তার ডাকটাকে আমি প্রাধান্য দিই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমি আমি বলতেছি, আপনি যান। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বসেন, আপনি যান, এটা আমি বুঝতেছি, এটা আমি বুঝতেছি, আমাকে কেউ এই দিক নির্দেশনা দিবেন না দয়া করে। হ্যাঁ, আর আমরা দুইজন শিল্পী আছি, আপনারা মুরব্বী, এইখানের মধ্যে যে মুরব্বী তাদের কথাই সবকিছু চলবে, আর এছাড়া কোনো কথা আমি শুনবো না, আর আমি রাখবো না। কি আমি ঠিক বলছি না আমি ঠিক বলছি? কারণ আমি সর্বক্ষণ মুরব্বীদের কথায় এবং ইয়ং জেনারেশনের কথায় কিন্তু আমি চলি, যে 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 কারণে আপনাদের দুয়ায় আমি জিরো থেকে হিরো। এটা আমি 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 হইছি না, আপনারা আমাকে বানাইছেন বিদায় কিন্তু আমি হইছি। তো যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন। আমারও ব্যক্তিগত।